প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে স্বামী স্ত্রীর মধ্যে যদি নিয়মিত সন্দেহ হয়, মানে একে অপরকে বেশি বেশি করে সন্দেহ করে, এরকম যদি স্বামী স্ত্রীর মধ্যে নিয়মিত ঘটতে থাকে তাহলে কি হয়, আজকে এই বিষয়ে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, একটি বিষয় সবসময় মনে রাখবেন, স্বামী স্ত্রীর মাঝে নিয়মিত কমিউনিকেশন থাকাটা সবচেয়ে জরুরি। কমিউনিকেশন বলতে ধরুন স্বামী বা স্ত্রী বাইরে গিয়েছে, এখন স্বামী বা স্ত্রী যথাযথভাবে তার খোঁজ নেবেন। বাসায় দুজন যখন একসাথে থাকবেন তখন পারস্পরিক খুনসুটি, ভাব বিনিময় আদান প্রদান করবেন, একে অপরের নানা বিষয়ে সহযোগিতা করবেন, এটা অনেক জরুরি। এতে করে আপনাদের মধ্যে একটা কমিউনিকেশন তৈরি হবে। এরকম বহু স্বামী দেখেছি যারা অফিস থেকে বাসায় যেয়ে স্ত্রীর সাথে ঠিকমতো কথাই বলে না, এসেই ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে কিংবা বাইরে চলে যায়। অনেকে আবার এসেই ঝিমুনি শুরু করে দেয়, অথচ বেচারি স্ত্রী সারাদিনে স্বামীর অপেক্ষায় থাকে। তো এরকম করলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ফাটল দেখা দিবে এবং সংসারটা কিন্তু বেশি দিন টিকবে না। তাই এটা করা যাবে না। স্বামী স্ত্রী বাসায় থাকলে দেখা যায় অনেক স্ত্রী নিজেকে ঘরোয়া কাজে ব্যস্ত রাখতে পছন্দ করে, কিংবা সোশ্যাল মিডিয়া তো আছেই, তো স্বামী কিন্তু এক্ষেত্রে বঞ্চিত। তাই স্ত্রীদেরকেও এটা করা যাবে না। স্বামী স্ত্রী একসাথে যত বেশি থাকবেন আত্মিক বন্ধন ততই শক্তিশালী হবে। কমিউনিকেশনের গ্যাপ থাকার কারণেই সংসারে এত ঝামেলা। তাই এগুলো না করে একে অপরের সাথে কথা বলুন, হাসাহাসি করুন, খুনসুটি করুন, মাঝে মাঝে কথা কাটাকাটি করুন, সমস্যা নেই। তবে কমিউনিকেশনটা খুবই জরুরি, এটা চালু রাখুন। সম্পর্কটাকে ইট পাথরের শহরের মতো করিবেন না। এ শহরে আপনজন খুব অভাব। তাই আপনাদের মধ্যে যদি সবসময় ঝগড়াঝাটি লেগে থাকে তাহলে আপনাদের সংসারটা কিন্তু একটা সময় গিয়ে ধ্বংস হয়ে যাবে। তাই এটা করা যাবে না কখনোই। দুজনের মধ্যে একটা কমিউনিকেশন তৈরি করে রাখবেন, দেখবেন যে সংসারটা দীর্ঘদিন টিকবে। তাই আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।